হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁচা আম দিয়ে বাড়িতে কিভাবে সহজে তোমরা আমসত্ত্ব তৈরি করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি আমগুলোকে ছিলে নিয়েছি। এখান থেকে আমি দুটো আম রেখে দিচ্ছি আর এই কটা আম দিয়ে আমি আমসত্ত্বটি তৈরি করব। এবার আমি আমগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা প্যানে আমগুলোকে সিদ্ধ করে নেব। এখানে আমি আমগুলো ঢেলে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। আমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আমগুলোকে ছেঁকে নিচ্ছি। এবার আমি প্যানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। দিয়ে আমি একটা ক্যারামেল তৈরি করে নিব। এই তো ক্যারামেলটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার আমি আমগুলোকে এখানে ঢেলে দেব। হ্যাঁ, আমগুলো দেওয়ার আগে এখানে একটু পানি দিয়ে নিতে হবে। এবার আমি আমগুলোকে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এবার দিয়ে অনবরত নাড়তে হবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
হাফ চা চামচ হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ পরিমাণ। আর এটা অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না ঘন হয়ে আসে। আর আমগুলো আমার যেহেতু একটু টক ছিল, তাই আমি আবার এক কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। এই তো এর মধ্যে আঠালো ভাব চলে এসেছে। এবার আমি আরও 5 থেকে 10 মিনিট জাল করে নিব। আর এদিকে আমি একটি ট্রেতে তেল ব্রাশ করে নিচ্ছি। এই তো আমার আমসত্ত্বগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি স্টিলের ট্রেতে ঢেলে নিচ্ছি। আর কিছুটা আমি আরেকটি ট্রেতে ঢেলে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার আমসত্ত্ব। আমি আমসত্ত্বগুলোকে দুদিন রোদে শুকিয়ে নিয়েছি। এই তো দেখুন, রোদে শুকানোর পর আমার আমসত্ত্বগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি আমসত্ত্বগুলোকে একটি ছুরির সাহায্যে লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। আমি আমসত্ত্বগুলোকে এভাবে গোল গোল করে একটি এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখবো। আপনারাও চাইলে এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো সবাই। ওকে, আল্লাহ হাফেজ।